কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলা নাই। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বক্তৃতা দেওয়ার কোনো বিষয় না, আজকের বিষয় হচ্ছে কর্মী সভা। কর্মী, এমন কর্মী আমাদেরকে নিতে হবে যে কর্মীরা আমাদের দলের জন্য কাজ করবে, যে কর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কথা বলবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মক্ষেত্রগুলো মানুষের মাঝে তুলে ধরবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো কাজগুলো, দেশের জন্য যে কাজগুলো করেছেন সেই কাজগুলো মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলবেন, মা বোনদেরকে বলবেন। আজকে এই কর্মী সভার মাধ্যমে আমরা সকলকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের কথা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নেত্রী, আমাদের যাকে বলা হয় আপোষহীন নেত্রী, যিনি কখনো অন্যায়ের কাছে আপোষ করেননি, ওই জন্য ওনাকে বলা হয় আপোষহীন নেত্রী। সেই আপোষহীন নেত্রীর যে দিক নির্দেশনা, তারপর আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের যে নির্দেশনা, 31 দফা কর্মসূচি যে দেওয়া আছে, 31 দফার মাঝে কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা স্বনির্ভর একটা বাংলাদেশ করতে পারবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন মানুষ ছিলেন, উনি প্রত্যেকটা কর্মক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় তার বিচরণ ছিল। কৃষিক্ষেত্র শুরু করে শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষানুরাগী উনি ছিলেন। উনি যেমন দেশের জন্য একজন সম্মুখ যোদ্ধা ছিলেন, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি জেড ফোর্স নামে একটা সংগঠন ছিল ওনার, মুক্তিযুদ্ধের সংগঠন জেড ফোর্স নামে একটা সংগঠন তৈরি করেছিলেন, তার উনি দায়িত্বে ছিলেন এবং সম্মুখ যোদ্ধা ছিলেন। যে মানুষটি এই দেশের জন্য, এই মানুষের জন্য, এই দেশের মানুষের জন্য, মুক্তির জন্য, মানুষের স্বনির্ভরশীল করার জন্য, সব দেশের জন্য যুদ্ধে ছিলেন সম্মুখের জন্য নিজেই, সেই মানুষটির কথা আমরা বলবো। প্রিয় নেতৃবৃন্দ, সব সময় একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্য যে কোনো দলের তুলনায় আলাদা। আমাদের এই দলের আদর্শ আগে জানতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে জানতে হবে, তার চেতনাকে জানতে হবে, তার চেতনাকে লালন করে আমরা শুধু মুখে মুখে যদি বিএনপি বিএনপি বলি তাহলে হবে না, দুর্দিনে পাশে থাকতে হবে। একজন যদি নেতাকর্মী কোনো জায়গায় কোনো কারণে যদি সে বিপদে পড়ে, আমরা অন্য নেতাকর্মী যার মাধ্যমে জানতে পারি না কেন, তারা যেন তাদের পাশে এসে দাঁড়াতে হবে। এবং কখনো কোনো মিটিং প্রোগ্রাম যেখানে যেটা হোক না কেন, আমরা যদি কারো মাধ্যমে জানতে পারি, আমরা সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। এই বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে। এবং আমাদের এই কর্মী সভার মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে এই মেসেজ দিতে চাই যে আমাদের যারা নেতা কর্মী থাকবেন তারা তারা দেখবেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের যে বিষয়গুলো সেগুলো তুলে ধরে প্রত্যেক মানুষের কাছে যাইতে হবে, গিয়ে তার বিষয়ে তার কৃতকর্মের বিষয়গুলো তাদেরকে জানাই দিতে হবে। দিয়ে আমাদের নেতা কর্মী যারা থাকবেন তাদেরকে সৎভাবে সুন্দরভাবে চলতে হবে। আমরা যেন কখনো আপনাদের একটা বচনে, একটা কথাবার্তা আচরণে কেউ যেন কষ্ট না পায়। আপনাদের ব্যবহারেই, আপনাদের ভালো লাগার কারণেই আপনাদের এই মেসেজটা যখন দিবেন, আপনি ব্যক্তিত্ব হিসাবে কেমন, আপনার সেই কারণেই আপনার পাশে একজন লোক এসে দাঁড়াবে না, এই ছেলেটা অনেক ভালো, এর পাশে থেকে আমরা দলকে সুসংগঠিত করতে চাই। এই বিষয়টা আপনাদের মাথায় সবসময় রাখতে হবে। আপনারা কখনো কোনো কারণেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের একজন কর্মী হিসাবে আপনারা কখনোই আমরা যেন কারোর সাথে দুর্ব্যবহার না করি, আমরা যেন দলের মাস্তানি গদ্দারি না করি কখনো, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা যদি এই জিনিসটা আপনার প্রত্যেকে আমরা যদি করতে পারি, তাহলেই আমরা ভবিষ্যতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, হাজার হাজার সৈনিক গড়ে তুলতে পারবো। যদি আমরা মাস্তানি করি অন্য অন্য দলের মতো, এর আগে আপনারা দেখেছেন একটা দল দীর্ঘদিন ক্ষমতা থাকার পরেও যত প্রকার মেকানিজম তার সঙ্গে থাকার পরেও সে দলটা টিকতে পারলো না। কারণ কি? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তো এইটাই হচ্ছে কথা। আপনারা এমন কোনো বিহেভ করবেন না, আপনাদের বিহেভের কারণে যেন, খারাপ আচরণের কারণে যেন কেউ যেন আঙ্গুল তুলে বলতে না পারে যে বিএনপির ছেলেপেলেরা খারাপ। আমি শুধু এইটাই আপনাদের কাছে বলতে চাচ্ছি। আর আপনারা ৩ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছেন, ৩ নং ওয়ার্ডকে শক্তিশালী করার জন্য যে যে পদক্ষেপ নেওয়া যায়, দায়িত্বশীল যারা থাকবেন ৩ নং ওয়ার্ডে, তাদের সঙ্গে পরামর্শ করে তাদের দিক নির্দেশনা মেনে চলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩ নং ওয়ার্ডকে শক্তিশালী করার জন্য যা যা করার দরকার আপনারা করবেন।